সাল আঠারোশো সত্তর, ক্রোয়েশিয়ার এক স্কুলে ম্যাথ ক্লাস চলছে। আজকের টপিক ইন্টিগ্রেশন। বেশ কটা ক্লাসের পর আজকে কঠিন কঠিন ইন্টিগ্রেশন শুরু। বোর্ডে কতগুলো অঙ্ক লিখে টিচার ফিরলেন সবাই অঙ্ক করছে কিনা তা দেখতে। সবাই মনোযোগ দিয়ে করছে, কিন্তু একজন বসেই আছে। স্যার তার দিকে এগিয়ে গিয়ে জানতে চাইলেন, তুমি কেন করছো না? চোদ্দ বছরের সেই ছেলেটা বোর্ডে সবগুলো অঙ্কের উত্তর বলে গেল। স্যার ভাবলেন ছেলেটা উত্তর হয়তো মুখস্থ করে এসেছে। তিনি বানিয়ে কয়েকটা দিলেন। ছেলেটা এবারও সবগুলো নির্ভুলভাবে উত্তর দিল, একবারও খাতা কলম হাতে নিল না। টিচার বুঝতে পারলেন এই ছেলে ভয়ঙ্কর মেধাবী। কিন্তু এই ভয়ঙ্কর মেধাবীকে আমরা ছোটবেলা থেকে চিনে আসি না, যতটা না আমরা চিনি আইনস্টাইন কিংবা থমাস আলভা এডিসনকে। আর এই ছেলেটির নামই ছিল নিকোলা টেসলা। আমরা এটাও জানি না যে আজকের I triple E এর এক সময়ের ভাইস প্রেসিডেন্টও ছিলেন তিনি। ইতিহাসের পাতায় অবহেলিত এক ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার হলেন টেসলা। আঠারোশো ছাপ্পান্ন সালে দশই জুলাই টেসলার জন্ম ক্রোয়েশিয়ার এক গ্রামে। তার বাবা ছিলেন একজন ধর্মযাজক, নানাও ছিলেন তাই। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। বড় ভাই মারা গিয়েছিলেন ঘোড়া থেকে পড়ে গিয়ে। তার বাবার ইচ্ছে ছিল নিকোলাও বড় হয়ে প্রিস্ট হবে তার মতোই। ছোট থেকেই তাকে সেটা নিয়ে চাপ দিতেন, কিন্তু নিকোলা সেটা চাইতেন না, একদমই না। আঠারোশো একষট্টিতে প্রাইমারি স্কুলে ভর্তি হন নিকোলা। শেখেন জার্মান ভাষা, গণিত আর ধর্মতত্ত্ব। আঠারোশো সত্তর সালে হাই স্কুলে পড়েছিলেন তিনি। যখন সেই ইন্টিগ্রেশনের ঘটনাটা ঘটে তখনই তার আসল মেধাটা ধরা পড়ে। চার বছরের পড়া তিনি শেষ করে ফেললেন তিন বছরেই, আঠারোশো তিয়াত্তর সালে। সে বছরেই ফিরে গেলেন নিজ গ্রামে। এসে কলেরার প্রকোপে পড়লেন। খুব ভয়ঙ্কর অবস্থা। নয় মাস ছিলেন শয্যাশায়ী, কয়েকবার মৃত্যুর কাছাকাছিও পৌঁছে গিয়েছিলেন। নিকোলার বাবা অসহায় হয়ে তাকে কথা দিয়েছিলেন সুস্থ হলে তাকে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ারিং স্কুলে পড়াতে পাঠাবেন, আর বলবেন না যাজক হতে। টেসলা সুস্থ হয়ে উঠলেন এক সময়। আঠারোশো চুয়াত্তর সালে নিকোলা আর্মিতে ভর্তি হওয়া থেকে বাঁচতে পালিয়ে গেলেন, পাহাড়ে পাহাড়ে ঘুরলেন। টেসলা পরে বলেছিলেন, প্রকৃতির সাথে এই নৈকট্যতা অনেক দরকার ছিল তার। বসে বসে মার্ক টোয়েনের লেখা পড়তেন তিনি। আঠারোশো পঁচাত্তরে টেসলা ভর্তি হলেন অস্ট্রিয়ান পলিটেকনিকে, যেটা ছিল তার স্বপ্ন। ফার্স্ট ইয়ারে তিনি একটা লেকচারও মিস করেননি। সবগুলো সাবজেক্টে ছিল হাইয়েস্ট গ্রেড। ডিনের থেকে লেটার পেয়েছিলেন তার বাবা, আপনার ছেলে প্রথম শ্রেণীর স্টার। প্রতিদিন রাত তিনটা থেকে এগারোটা পর্যন্ত টানা খাটতেন তিনি, কোনো ছুটির দিনও বিশ্রাম নিতেন না। আঠারোশো উনআশিতে তার বাবা মারা যাবার পর বাবার পুরনো চিঠি ঘাঁটতে গিয়ে দেখলেন সেখানে তার প্রফেসরদের কাছ থেকে চিঠি আছে, আপনার ছেলেকে এখনই স্কুল থেকে সরিয়ে নিন, না হলে খাটতে খাটতে মারাই যাবে। সেকেন্ড ইয়ারে কমিউটেটের দরকার কি দরকার না সেটা নিয়ে তর্কে জড়িয়ে পড়লেন প্রফেসরদের সাথে। সে বছরই জুয়ায় আসক্ত হয়ে পড়লেন নিকোলা, আর স্কলারশিপ বাতিল হয়ে গেল।
থার্ড ইয়ারে তিনি তার সম্পদ সব জুয়ায় হারিয়ে দিলেন। অবশ্য পরে সেগুলো আবার জুয়া খেলেই তিনি জুগিয়েছিলেন। এক্সাম টাইম আসার পর তিনি আবিষ্কার করলেন তিনি কিছুই পড়েননি। তিনি পিএল বাড়াতে চাইলেন, কিন্তু তার দাবি অগ্রাহ্য করা হলো। তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলেন না। লাস্ট সেমিস্টারের কোনো গ্রেডই তার ভাগ্যে জুটল না। হয়ে গেলেন একজন ড্রপ আউট। আঠারোশো আটাত্তরের ডিসেম্বরে টেসলা চলে গেলেন। নিজের পরিবারের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করলেন তিনি, কারণ তারা যেন টের না পায় যে টেসলা একজন ড্রপ আউট হয়ে গিয়েছেন। স্লোভেনিয়াতে চলে গেলেন তিনি। সেখানে মাসে ষাট ফ্লোরিনের বিনিময়ে ড্রাফটসম্যানের কাজ করতেন তিনি, আর বাকি সময়টা কাঠ খেলে কাটাতেন রাস্তায় রাস্তায় মানুষের সাথে। উনআশি সালের মার্চে তার বাবা তাকে সেখানে খুঁজে পেলেন। হাত জোর করলেন বাড়িতে ফিরে যেতে, কিন্তু নিকোলা ফিরলেন না। এ সময় তিনি নার্ভাস ব্রেকডাউনে পড়লেন। একই বছরে তিনি ফিরে আসেন, আর তার বাবাও মারা যায় সেই বছরই। আঠারোশো একাশি সালে হাঙ্গেরি যান তিনি। সেখানে এক টেলিগ্রাফ কোম্পানিতে কাজ করতে শুরু করলেন। এখানেই টেসলা তার প্রথম সায়েন্টিফিক কাজ করেন। তিনি টেলিফোনের অ্যাম্পলিফায়ার পারফেক্ট করে তোলেন, কিন্তু কোনোদিন সেটার পেটেন্ট নেননি। চুরাশি সালে থমাস আলভা এডিসনের কোম্পানিতে কাজ করতে যান। স্বয়ং এডিসন তাকে হায়ার করেন। তার কাজ দেয়া হলো ডিসি জেনারেটর রিডিজাইন করা। তিনি বললেন তিনি এটা আরও ভালো করে তৈরি করে দিতে পারবেন। এডিসন তাকে কথা দিয়েছিল পারলে তাকে পঞ্চাশ হাজার ডলার দিবে। মাসের পর মাস কাজ করার পর টেসলা আসলে কাজটা পারলেন। এডিসনকে তখন তিনি পেমেন্ট দিতে বললেন। হাসি মুখে এডিসনের উত্তর ছিল, আরে টেসলা, তুমি দেখি আমেরিকান হিউমর বোঝোই না। টেসলার বেতন আঠারো ডলার পার উইক থেকে আঠাশ ডলার পার উইক দিলেন এডিসন। এই ছিল তার পুরস্কার। কিন্তু এই বিশ্বাসঘাতকতার পরে সেই পুরস্কারটি গ্রহণ করেননি টেসলা। তিনি নিজের কোম্পানি তৈরি করলেন। সেখানে তিনি ডায়নামো ইলেকট্রিক মেশিন কমিউটেটর বানালেন, যেটা ছিল তার প্রথম পেটেন্ট। কিন্তু টেসলার নতুন নতুন আবিষ্কারে আগ্রহ পেতেন না ইনভেস্টররা। এক পর্যায়ে তার পেটেন্টগুলো হাতছাড়া হয়ে যায়। টাকার জন্য তিনি রিপেয়ার জব করে বেড়ালেন। এমনকি দিনে দুই ডলারের বিনিময়ে গর্ত খোঁড়ার কাজও করলেন। আঠারোশো ছিয়াশি থেকে সাতাশি সালের সেই শীতকালে তিনি ভাবছিলেন, কি লাভ হলো আমার এত পড়াশোনা করে। আঠারোশো সাতাশি সালে টেসলা দুইজন ব্যবসায়ীর সাথে মিলে একটা কোম্পানি করলেন। প্রথমবারের মতো সেই ল্যাবে টেসলা এসি কারেন্ট দিয়ে চলা ইন্ডাকশন মোটর চালান। আজকের ইলেকট্রিক দুনিয়ার শুরু সেই ল্যাবেই, টেসলার হাতে। আঠারোশো আটাশি সালে এসি কারেন্ট প্রদর্শন করলেন টেসলা। আইট্রিপলইতে দেখালেন তিনি। সবাই ব্যাপারটা দেখে অবাক হলো, ভালোভাবেই নিল এই প্রথম। এমনকি ষাট হাজার ডলারেরও অফার পেলেন তিনি। কিন্তু এতে এডিসনের মাথা একেবারে গরম হয়ে গেল। টেসলার এসি কারেন্ট বাজার পেয়ে গেলে এডিসনের ডিসি কারেন্ট যে মার খেয়ে যাবে। তখন এডিসন এসি কারেন্টের নাম দিয়েছিলেন ডেথ কারেন্ট। এডিসন লোকাল ছেলেদের পার হেড পঁচিশ সেন্ট করে দিলেন জীবিত কুকুর আর বিড়াল এনে দেওয়ার জন্য।
সেই কুকুর, বিড়াল আর একটা হাতি পর্যন্ত পাবলিকলি এডিসন টেসলার এসি কারেন্ট দিয়ে ইলেকট্রোকিউট করে মারেন, সবাইকে বোঝানোর জন্য যে এসি কারেন্ট বিপজ্জনক। কিন্তু অনেক চেষ্টার পরেও তিনি পারলেন না। আঠারোশো বিরানব্বই এর মধ্যে নিজের কোম্পানির হেড পদটাও হারালেন এডিসন। আঠারোশো চুরানব্বই সালে টেসলা কাজ শুরু করলেন অদৃশ্য তরঙ্গ নিয়ে, কিন্তু সেটার পেটেন্ট বা কিছুই নেননি। আঠারোশো পঁচানব্বই সালে উইলিয়াম রনজেন সেই অদৃশ্য তরঙ্গের নাম দেন এক্স রে। তখন টেসলা বলেন তিনি এটা নিয়ে কাজ করেছিলেন। আঠারোশো পঁচানব্বই সালে তার ল্যাবে সব কিছু পুড়ে গিয়েছিল, তাই তার এক্স রের কোনো কাজ তিনি দেখাতে পারেননি। আবার নতুন করে শুরু করেন। রঞ্জেন যখন এক্স রে নিয়ে কাজ করলেন তখন মানুষ ভেবেছিল এক্স রের বুঝি হিলিং ক্ষমতা আছে, কিন্তু টেসলা বললেন এই তরঙ্গ ডেঞ্জারাস, এটা যেন মেডিকেলে ব্যবহার করা না হয়। কিন্তু কে শোনে কার কথা। টেসলার এক্স রে নিয়ে ইন্টারেস্ট শুনে এডিসন লেগে গেলেন এক্স রে নিয়ে, একদম মেডিকেল কাজ। তার এক এমপ্লয়ি এত বেশি এক্সপোজড হলো যে তার হাত কেটে বাদ দিতে হয়েছিল, তাতেও লাভ হয়নি, ক্যান্সারে মারা যান তিনি। তাছাড়া নিজের ওপরও এরকম টেস্ট করেছেন তিনি, তার চোখের ওপর বারবার এক্স রে রশ্মি দিয়ে, এমনকি শেষ পর্যন্ত সে অন্ধ হতে হতে বেঁচে গিয়েছিল। একবার টেসলাকে এক্স রে নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, খবরদার, আমার সাথে এক্স রে নিয়ে কোনো কথা বলবেন না, আমি ভয় পাই এক্স রে। আমরা জানি যে ইতালির মার্কনি রেডিও আবিষ্কার করেন, কিন্তু জানি না যে তার কাজগুলো ছিল টেসলার কাজের উপর ভিত্তি করে। উনিশশো পঁয়ত্রিশ সালে রবার্ট ওয়াটসন আবিষ্কার করেন রাডার, অথচ উনিশশো সতেরো সালেই সেটার থিওরি দিয়ে যান টেসলা। প্রশ্ন জাগতেই পারে, কেবল কেন থিওরি দিয়েই শেষ করলেন, করে দেখালেন না কেন? কারণ তখন প্রথম মহাযুদ্ধ চলছিল। ইউএস নেভির জন্য এই টেকনোলজির প্রস্তাব করেছিলেন, কিন্তু তার এই প্রস্তাবটা গ্রহণ করা হয়নি, কারণ তৎকালীন ইউএস নেভির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের প্রধান ছিল খোদ এডিসন নিজেই। তিনি টেসলার নাম দেখেই অফার রিজেক্ট করে দেন, আর তার সাথে মারা যায় এই টেকনোলজি। হাইড্রো ইলেকট্রিসিটির প্রথম ধারণা দেন টেসলা। তিনি নায়াগ্রা ফসল থেকে প্র্যাকটিক্যাল এনার্জি সোর্স বানানোর কথা বলেন। ক্রায়োজেনিক ইঞ্জিনিয়ারিং উদ্ভাবনের অর্ধশতক আগেই সেটা নিয়ে কাজ করেছিলেন নিকোলা টেসলা। ট্রানজিস্টর বানানোর উপকরণগুলোর পেটেন্ট কিন্তু টেসলারই ছিল। আজকের কম্পিউটার আসতই না এটা ছাড়া। বহির্বিশ্ব থেকে প্রথম রেডিও ওয়েভ ধারণ করেন টেসলা। টেসলা একটি ভূমিকম্প যন্ত্র উদ্ভাবন করেন, সেটা চালু করার পর নিউ ইয়র্কের একটা নেইবারহুড প্রায় ধ্বংস হয়ে যায়। বল লাইটনিং বলে একটা জিনিস আছে, মাটির কয়েক ফিট উপরে ভেসে থাকে, এটাও সেই আঠারোশো নব্বই সালে তৈরি করে দেখিয়েছিলেন টেসলা।
এমনকি আজকের তারহীন প্রযুক্তিও কিন্তু টেসলারই আবিষ্কার। এটা নিয়ে একটা মজার ঘটনা মনে পড়ে যায়। আঠারোশো আটানব্বই সালে ওয়্যারলেস টিচ দিয়ে তিনি একটা নৌকা চালিয়ে দেখিয়েছিলেন। টেসলা দাবি করেছিলেন তিনি চাইলে পৃথিবীতে এমন ভূমিকম্প সৃষ্টি করতে পারবেন যা পুরো মানবজাতিকে ধ্বংস করে দিতে পারবে, এমনকি পুরো পৃথিবীকে দুই ভাগে স্লাইস করে ফেলতে পারবেন। মার্কনি নোবেল প্রাইজ পেলেও টেসলা কোনোদিন নোবেল পাননি। খুশির কথা, এডিসনও পাননি। উনিশশো আঠাশ সালে তিনি প্লেন বানান যেটা ভার্টিক্যালি উড্ডয়ন করতে পারত। এটাই ছিল তার লাস্ট পেটেন্ট। টেসলার জীবনে শেষ কাজটা কী ছিল জানেন? একটা টাওয়ার বানানো, যেটা থেকে মানুষ ফ্রি ওয়্যারলেস এনার্জি পাবে। তার স্বপ্ন ছিল একদিন সারা বিশ্ব এভাবে ফ্রি এনার্জি পাবে। কিন্তু সেই টাওয়ার বানানো শেষ করার পর যখন নির্মাতা জানতে পারলেন এটাতে তার কোনো আর্থিক লাভ নাই, তখন তিনি টাওয়ার শাটডাউন করে দিলেন। পুরো বাজেট লস হয়ে গেল। টেসলা মারা যান দরিদ্র আর ঋণী অবস্থায়। দুধ আর নাবিস্কো বিস্কুট খেয়ে শেষ দিনগুলো পার করেছিলেন তিনি। শেষ বয়সে এক ইন্টারভিউতে তিনি বলেছিলেন, এক আহত কবুতর প্রতিদিন তার কাছে আসতো। তিনি দুই হাজার ডলার খরচ করে সেই কবুতরের জন্য একটা ডিভাইস বানিয়েছিলেন যাতে তাকে হিল করা যায়। পৃথিবীতে খুব কম মানুষের ফটোগ্রাফিক মেমোরি আছে, টেসলা তার একজন। পুরো বই তিনি মুখস্থ বলতে পারতেন। হাজার হাজার ডিজাইন তিনি সম্পূর্ণ মনের মধ্যে করে ফেলতে পারতেন। কোনোদিন হাতে লিখতেন না, আঁকতেন না, মেমোরি থেকে এইসব করে ফেলতেন। কোন ডাইমেনশন কত হবে তার হিসাবও তিনি মাথায় করে ফেলতে পারতেন। মধ্যবয়সে তিনি মার্ক টোয়েনের বন্ধু হয়ে যান। অনেকটা সময় তারা একসাথে কাটিয়েছেন। মার্ক তার ইন্ডাকশন মোটর দেখে মুগ্ধ হয়েছিল। উনিশশো একত্রিশ সালে যখন এডিসন মারা যান, তখন নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় শত শত স্মৃতিবাক্যের ভিড়ে এডিসনের নামে একমাত্র নিন্দাটা ছিল টেসলার। সারা জীবনের ক্ষোভ তিনি সেখানে মিটিয়ে নেন। টেসলা কোনোদিন দু ঘন্টার বেশি ঘুমাতেন না, তবে মাঝে মাঝে ঝিমাতেন। তার মতে এটা নাকি তাকে ব্যাটারি রিচার্জ করার মতো করত। স্কুলে থাকতে আটচল্লিশ ঘন্টা টানা বিলিয়ার্ড খেলেছিলেন। একবার ল্যাবে চুরাশি ঘন্টা একটানা কাজ করে বের হয়েছিলেন, কিছুই হয়নি তার। তার সম্মানে ম্যাগনেটিক ফ্লাক্স ইন্টেন্সিটির এসআই একক রাখা হয় টেসলা। জুলাইয়ের দশ তারিখ নিকোলা টেসলা দিবস। কিন্তু এই প্রতিভাবান বিজ্ঞানীকে তখন মানুষ পাগল বিজ্ঞানী বলেই ডাকত। এডিসন, আইনস্টাইনকে সকলে মনে রাখলেও টেসলাকে কজন স্মরণ করে? ভুল সময়ে জন্মানো এক কিংবদন্তি তিনি, তার প্রতি রইল শ্রদ্ধা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি, এবং নতুন ভিউয়ার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।